কি রে, তুই কোথায়? আমি ওই আর্ট গ্যালারিতে যাচ্ছি, তুই এক্ষুনি রেডি হয়ে চলে আয়, এই মুহূর্তে। আমি বেরোচ্ছি এখন।
Wow, very nice.
Oh my God, একদম আমার মতন দেখতে, সেম টু সেম।
আসলেই অসাধারণ।
এই ছবিটার নাম রাধিয়া।
এই ছবির চিত্রকর কে জানেন?
আমাদের ছেলে মাহিন আহমেদ।
কোথায় পাবো?
আজকে যেহেতু এক্সিবিশন, নিশ্চয়ই ওনাকে কোথাও পাওয়া যাবে।
এক্সকিউজ মি, আপনাদের মধ্যে মাহিনটাকে? ওই যে ছবি টবি আঁকে।
মাহিন নামে একজনকে চিনি যে দুর্দান্ত ছবি আঁকে, কিন্তু টবি আঁকে কিনা ঠিক জানি না।
ওই হলো একই কথা কথা, ছবি টবি সেম সেম। চিনে থাকলে বলুন, আমার ওনাকে দরকার।
কি দরকার জানতে পারি? হুম, চিনি, কিন্তু জানি না কোথায় আছে। হয়তো কোনো কোনায় পড়ে আছে।
আচ্ছা দোস্ত, কে না কে কার ছবি এঁকেছে, তোর চেহারার সাথে না হয় একটু মিলে গেছে, এতে কি এমন মহাভারত অশুদ্ধ হয়েছে? আমার নীলক্ষেতে কাজ আছে, আমি গেলাম, তোর সাথে পরে দেখা হবে।
কিন্তু রুবাই,
প্লিজ রাগ করিস না প্লিজ।
হুম হুম গ্যালারির ছবিতে হাত দেওয়া নিষেধ লেখা আছে, কারণ ছবি হাত দিয়ে নয়, চোখ দিয়ে স্পর্শ করতে হয়।
আচ্ছা আমি সেই থেকে আপনাকে দেখছি আমার সাথে এরকম আচরণ করছেন, মানে আপনার প্রবলেমটা কি?
Hello Mahin, my boy, how are you?
Fine, কেমন আছে?
আপনি তাহলে মাহিন?
খুঁজছিল, আসি।
তাহলে এতক্ষণ আপনি আমার সাথে মিথ্যা বললেন কেন?
কথা বলেছি কারণ আপনার রাগি রাগি চেহারাটা দেখতে খুব ভালো লাগছিল।
এক্সকিউজ মি,
কফি খান? কফির গন্ধটা উড়ে গেলে কফির কোনো স্বাদ থাকে না। ধোয়ার গন্ধটা নিতে হয় মস্তিষ্কে, আর স্বাদটা জিভে।
আমি আপনার কফি কেন খাবো?
একজন সুন্দরী রমণীর সামনে বসে দিনের প্রথম কফিটা খাওয়ার যে আনন্দ, সেটা থেকে আমি নিজেকে বঞ্চিত করতে চাই না।
মানুষ পটাতে তো দেখি আপনি ভীষণ পটু। তাছাড়া আমি আপনাকে কখনো বলেছি যে আমি আপনার উপরে রাগ?
আমি একজন চিত্রকর, তাই আমার কাজ হচ্ছে সাবজেক্টের মনের কথা ইমেজে ফুটিয়ে তোলা, তা না হলে ইমেজটা প্রাণশূন্য রয়ে যায়।
তার মানে আমি আপনার ইমাজিনেশন, আপনার ইমাজিনেশনে আমার ইমেজ কোথা থেকে পেলেন?
আপনি কোন ইমেজটার কথা বলছেন?
বাহ, ছবি আঁকার সাথে দেখি আপনি অভিনয়ও বেশ পারদর্শী।
জি,
আমরা যে ছবিটার সামনে দাঁড়িয়েছিলাম, আপনি আপনাকে সেই ইমেজটার কথা বলছেন।
আচ্ছা, রাধিয়া।
আপনার রাধিয়ার সাথে যে আমার চেহারার এক অদ্ভুত মিল, এতক্ষণ সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
আমি স্বীকার করছি রাধিয়ার সাথে আপনার কোনো না কোনো জায়গায় হয়তো একটু মিল আছে, কিন্তু বিশ্বাস করুন আপনি নন।
আমি আপনার ছবিটা কিনতে চাই।
অবশ্যই ছবি বেচেই তো আমার আয়।
আমি আপনার ছবিটা এক্ষুনি কিনতে চাই এবং এই মুহূর্তে। কিন্তু আমি চাই না আমার ছবির স্থান কারোর লিভিং কিংবা বেডরুমে হোক।
আপনি ছবিটা অবশ্যই কিনবেন, কিন্তু এই মুহূর্তে আমি আপনাকে ছবিটা দিতে পারবো না। এক্সিবিশন চলাকালীন অবস্থায় কোনো ছবি দেয়াল থেকে নামানো সম্ভব না। এক্সিবিশন শেষ হবে, সুতরাং আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে।
ওকে, ডিল।
দুর্ভাগ্যবশত আপনার সাথে আমার এতক্ষণ যাবৎ কথা হচ্ছে, আপনি একটা কথাও হাসি মুখে বলেন। ইনফ্যাক্ট আপনার নামটা পর্যন্ত আমি জানি না।
অদিতি,
নামটা অ্যাটলিস্ট হাসি দিয়ে বলুন।
অদিতি,
দেখা হবে।
চুলের কি অবস্থা করে রেখেছে, ইস কিভাবে চুল উঠছে।
কালকে ডাক্তারের কাছে যেতে হবে, মনে আছে?
মা, আমার ডাক্তারের কাছে যেতে ভালো লাগে না, গেলেই এক গাদা ওষুধ ধরিয়ে দেয়। ভাই, ওষুধের যন্ত্রণায় রাতে আমি ঘুমাতে পারি না। Excuse me.
আরে রাধিয়া যে, আমি তো মনে মনে আপনাকেই ভাবছিলাম। আচ্ছা, আপনি না কোনো অ্যাড্রেস বা ফোন নাম্বার দিয়ে গেলেন আমাকে, আমি আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে?
কেন, কি হয়েছে? আপনি কি ছবিটা কাউকে দিয়ে দিয়েছেন?
আসলে একজন জাপানি ভদ্রলোক, খুব শৌখিন মানুষ, সাত দিন যাবত আমার পিছনে লেগে আছে। ছবিটা নাকি তার চাই চাই। শোন, আমাকে খুব হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট অফার করেছে। ছবি বিক্রি না হলে আমার ঘরে চাল ঢোকে না, এটা সত্যি। কিন্তু কথা বা ভালোবাসার মূল্য আমার কাছে চাল ডালের চেয়ে অনেক বেশি।
ভালোবাসা ছবির প্রতি নাকি?
আপনি তো আমার রাধিয়া।
আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি।
সুন্দর যার দৃষ্টি, এত সুন্দর যার ভাবনা, জানি তার মনটা কত সুন্দর।
কি দেখছো এমন করে?
তোমাকে
আমাকে?
রাতে স্বপ্নের ঘোরে তোমাকে স্পষ্ট দেখতে পাই, তোমাকে স্পর্শ করতে পারি। তোমার চুলের সুবাস পাই নাকে, তোমার রঙিন ওড়না উড়ে যায় আমার চিবুক স্পর্শ করে।
আয় রুবাই, ভিতরে বস।
হুম, এই ছবির ইতিহাস খুঁজে পেলি?
নাকি তার কল্পনায় রাধিয়াকে দেখে, আর সেই রাধিয়ার চেহারার সাথে আমার চেহারার খুব খুব মিল। এটাও কি হয় বল?
দোস্ত, ব্যাপারটা কেমন ফিল্মি হয়ে গেল না? আচ্ছা, শিল্পীর প্রেমে পড়ার এটাই কিন্তু মোক্ষম সুযোগ বন্ধু।
হুম হুম হুম, চুপ কর তো তুই।
মাঝে মধ্যে ওষুধটা নিজের চেয়েও খেতে পারিস, তাই না? এক্ষুনি খা।
এখনই খেয়ে নিচ্ছি।
রুবাই, তুই কিন্তু দুপুরে না খেয়ে যাবি না।
হ্যাঁ,
এখনই খেয়ে নিচ্ছি।
এটা কি করলি তুই?
চুপ, খবরদার মাকে বলবি না। প্রতিবেলা এরকম কারি কারি ওষুধ খেতে কার ভালো লাগে বল? গলায় আটকে থাকলে আমার বমি আসে, বিশ্রী গন্ধ।
কি হয়েছে তোর? এত ওষুধ খাচ্ছিস?
কই কিছু না তো। আরে মা কিছু হলেই শুধু শুধু ওষুধ খাইয়ে আমাকে একদম দেখবি অসুস্থ বানিয়ে ফেলবে। বাদ দে তো।
হ্যালো, কি করছো?
কিছু না, ঘুম আসছিল না।
তোমার শরীর কেমন?
হ্যাঁ ঠিক আছে, শরীরটা একটু কেমন যেন লাগছে। তুমি আমাকে যে কি এক অদ্ভুত মুগ্ধতায় ভরে রাখো মাহিন। তোমাকে কতদিন দেখি না, শরীরটা ভালো লাগছে না। ফোনটা রাখি, আমার না কথা বলতে ইচ্ছে করছে না।
এই যে দেখছো, এই পুরোটা হচ্ছে আমার পৃথিবী, আর এই পৃথিবীতেই আমার স্বপ্নরা জন্ম নেয়। আমি একটু মন ভরে আমার রাধিয়াকে দেখি।
আচ্ছা তুমি তো আমাকে রাধিয়া বলে ডাকো, আমি তোমাকে কি নামে ডাকবো?
তোমার যা খুশি।
আমি তোমাকে রং বলে ডাকি?
আমাদের ভালোবাসার শুরুটা যেখান থেকে হবে সেটা কে ভেবেছিল? ধিয়া, কোনো ভালোবাসা যদি মিথ্যা বা চালাকি দিয়ে শুরু হয় সেটা পরিণতি ভালো হয় না। আমি চাই আমাদের শেষটা সুন্দর হোক।
মানে?
আমি তোমাকে বলেছিলাম যে রাধিয়া নামের পেন্টিংটা আমার কল্পনার ফসল, এভাবেই আমাদের পরিচয়। কিন্তু আমি কিন্তু আমি তোমাকে একটা কথা গোপন করেছিলাম।
গোপন কি সেটা?
কিন্তু আমি জানতাম যেভাবেই হোক একদিন এই মেয়েটা এসে ধরা দেবে আমার, এবং সে মেয়েটা হলে তুমি। এই কি হয়েছে তোমার? তোমাকে এরকম লাগছে রাধিয়া?
Don't touch me!
এরকম করছো কেন তুমি? আশ্চর্য। আমি এগুলো যা করেছি সব তো তোমাকে পাওয়ার জন্য করেছি, আমি তো ভালোবাসি তোমাকে।
লজ্জা করে না তোমার? মিথ্যাবাদী কোথাকার! আমার ভালোবাসার ফিলিংস নিয়ে ফান করেছো। আমি তোমাকে যতটা ভালোবেসেছি মাহিন, তার থেকে দ্বিগুণ ঘৃণা নিয়ে আমি এই মুহূর্তে এখান থেকে তোমার লাইফ থেকে চলে যাচ্ছি। আমি তোমার চেহারা আমার সামনে দেখতে চাই না। আমি তোমাকে আর তোমার মিথ্যা ভালোবাসাকে ঘৃণা করি, ঘৃণা করি আমি। তুমি কোনোদিন আমার চোখের সামনে আসবে না, কোনোদিন না।
গত চারটা মাস যাবত তোমার কোনো খোঁজ খবর পাই না। কোথায় ছিলে তুমি? হ্যাঁ, কি হলো তোমার? হ্যাঁ, ওই যে মহিলা গত চারটা মাস যাবত আমার পিছন ছাড়তেছে না, রাধিয়া কিনতে না পেলে সে অন্য ছবি চাচ্ছে, তুমি কোনো পাত্তাই দিচ্ছ না।
আমি ছবি আঁকা ভুলে গেছি আবির ভাই, আমি আর ছবি আঁকতে পারি না আগের মতো। আপনি প্লিজ আমাকে মাফ করেন, প্লিজ প্লিজ। রুবাই প্লিজ কিছু একটা বলো, এভাবে চুপ করে থেকো না। আমার রাধিয়া কোথায়? ও আমার সাথে এরকম কেন করলো? আমি কি এমন অপরাধ করেছি যে আমার সাথে এত বড়, আমাকে এত বড় একটা শাস্তি দিল? আমি গত চার পাঁচ মাস ওকে কোথায় খুঁজিনি, আমি ওকে উন্মাদের মতো খুঁজছি, সব জায়গায় খুঁজছি।
ভাইয়া, অদিতি আপনার সাথে বিট্রে করেনি। সেদিন আপনার সাথে দেখা করতে যাওয়ার প্রধান কারণই ছিল আপনাকে যেন চিরদিনের জন্য ছেড়ে আসতে পারে।
মানে?
শেষ কয়েকটা দিন সে একটা রাতও ঘুমাতে পারেনি। সেদিন আপনি যখন তাকে আপনার সেদিনের কাহিনীর কথা বললেন, তখন সে ভেবে নিয়েছিল এটাই সব থেকে বড় সুযোগ, আর এই সুযোগে সে আপনাকে ছেড়ে চিরদিনের জন্য দূরে চলে এসেছে।
রুবাই, আমি এগুলো কিছুই বুঝতে পারছি না, তুমি এগুলো কি বলছো? আমার রাধিয়া কোথায়?
গত কয়েক মাস ধরে সে হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে। ডাক্তার বলেছে ব্রেন টিউমার। আমাদের মাঝেও হয়তো আর বেশি দিন থাকবে না।
আমার কষ্ট হচ্ছে।
রাধিয়া, তোমার কিচ্ছু হবে না, তুমি বিশ্বাস করো, আমি আমি তোমাকে যেভাবেই হোক সুস্থ করে তুলবো।
তুমি মাহিনকে কোনো কিছু বাধা দিও না। ও যখন যা করতে চায় করতে দিও। তুমি এই জীবনে ওর সাথে যে অন্যায় করেছি আমি জানি ওর কখনো, তুমি ওকে কোনো কিছুতে বাধা দিও।
রাধিয়া, চোখ খুলে দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে আমাদের বাসা। আজকের পর থেকে তুমি আমার স্ত্রী। তুমি দুঃখ পেও না। মৃত্যু তো হয় দৃশ্যমান একটা দেহের, কিন্তু রূপ তথা ভালোবাসার কখনো মৃত্যু হয় না। আমরা খুব সুন্দর করে সংসার করব। রাধিয়া, রাধিয়া, রাধিয়া।
ও রাজিয়া, তুমি কেন কথা বলছো না? আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক অনেক। রাজিয়া, রাজিয়া।